মালদার টপ 5 প্যান্ডেল আজকে তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো লাস্ট অবধি ভিডিওটি।
গাইস, আমরা চলে এসেছি শান্তি ভারতী ক্লাবে, আর আজকে থেকে ফার্স্ট টাইম শুরু করছি। অনেক দিন থেকে ব্লগ করা হয়নি, এবার কন্টিনিউ করব। তো দেখতে পারবে খুব সুন্দর সুন্দর ব্লগ। চলো এবার থেকে স্টার্ট করা যাক।
আর আমরা কিন্তু আজকে এসেছি মালদার বেস্ট প্যান্ডেলগুলোর মধ্যে 5টা প্যান্ডেল কভার করতে। এটা হচ্ছে শান্তি ভারতী প্যান্ডেল, তো তোমরা দেখতে থাকো।
প্যান্ডেল স্টার্ট হয়ে গেছে অনেক জায়গাতে, আর আমরা এখন রয়েছি শান্তি ভারতী ক্লাবে।
আমরা প্রথমে শান্তি ভারতী পরিষদ ক্লাব থেকে স্টার্ট করছি। বেশ কিছুদিন আগে থেকেই প্যান্ডেলের কাজ শুরু করা হয়েছে, আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরে সবাই মিলে খুব আনন্দের সাথে মাকে এই মণ্ডপে দেখতে পারবো। দুর্গাপূজা উপলক্ষে শ্রেষ্ঠ 2025-এর ব্লগগুলো খুব তাড়াতাড়ি আসবে ইউটিউব চ্যানেলে। তোমরা এখনও এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে জলদি করে করে নাও, খুব সুন্দর সুন্দর আপডেট কিন্তু তোমাদের সাথে শেয়ার করব।
চলে আসলাম আমরা সোজা শান্তি ভারতী থেকে মনস্কামনা মন্দিরে। তো গাইস, পিছনে কামনা মন্দির, আর এখানে একটা প্যান্ডেল হচ্ছে।
আমাদের দ্বিতীয় নাম্বার ক্লাব হচ্ছে সর্বজয়ী, 50তম বছর পূর্ণ হলো এইবার।
গাইস দেখো, আমরা চলে এসেছি দ্বিতীয় নাম্বার।
এটা হচ্ছে মনস্কামনা মন্দির, আর আমরা চলে এসেছি সর্বজয়ী ক্লাবে। আর এইবারে সর্বজয়ী ক্লাবের পুজোর থিম হচ্ছে শীষমহল। আর সবাই দেখতে থাকবা ভিডিওটা, তো সমস্ত ব্যাপারে জানতে পারবা। তো চলো দেখতে থাকো।
দেখতে থাকো।
আর সবার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। তোমার চ্যানেলটার নাম বলে দাও।
আমার চ্যানেলের নাম হচ্ছে ঋষিতাস ব্লগ প্ল্যানেট। অবশ্যই গিয়ে চ্যানেলটা দেখো আর সাবস্ক্রাইব করো।
তোমার চ্যানেলের নাম?
মনীষা অধিকারী, অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তোমাদের জন্য নতুন নতুন আপডেট আসতে চলেছে, তো অবশ্যই দেখতে।
সো গাইস চলো, দেখা যাচ্ছে এটা হচ্ছে সর্বজয়ী ক্লাব। আমরা দ্বিতীয় নাম্বারে চলে এসেছি। আজকে 5টা কভার করব। তো এই যে প্যান্ডেলটা দেখছো, এখন শুরু হয়ে গেছে, আর কিছুদিনের অপেক্ষা।
হ্যালো গাইস, আর চলে আসলাম। এ মা,
বালুচর দুর্গা মণ্ডপে চলে এসেছি। আর এখন চলো প্যান্ডেল করতে স্টার্ট করে দিয়েছে, এমনকি মার মূর্তি গড়াও স্টার্ট করে দিয়েছে। চলো তোমাদের সম্পূর্ণটা ঘুরে দেখাই। আর আমরা সবাই মিলে কিন্তু আজকে ব্লগ বানাচ্ছি, খুব ভালো লাগছে। তো তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব। তো গাইস, আমরা চলে এসেছি কল্যাণ সমিতি, আর ঠাকুর তৈরি করা স্টার্ট করে দিয়েছে, মার মূর্তি গড়া স্টার্ট করে দিয়েছে। তো এখন আর কিছুদিনের অপেক্ষা, সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাজ, বাঁশের অলরেডি কাজ করা হয়ে গেছে, এবার শুধু থিমটা রেডি করার পালা। আর আমরা তো সবকিছু শেয়ার করতেই থাকবো। সো গাইস, এটাই হচ্ছে বালুর চর।
আমাদের 3 নম্বর পুজো প্যান্ডেল হচ্ছে বালুরচর কল্যাণ সমিতি। এই পুজো মণ্ডপের ব্যাপারে কিছু তথ্য জানার আছে, তো চলো জেনে নেওয়া যাক। আজ আমরা ফার্স্ট টাইম সবার সাথে মিট করলাম। সো গাইস, আজকে এই পর্যন্ত, নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসবে। 3টে পুজো মণ্ডপ আজ কভার করতে পারলাম।